আসসালামু আলাইকুম। আজকে মূলত আমি আলোচনা করব NTRCA শিক্ষক নিয়োগ দুই হাজার পঁচিশ এর স্কুল পর্যায়ে ও স্কুল পর্যায়ে দুইয়ের ইংরেজি সাজেশন ও সিলেবাস নিয়ে। মূলত ইংরেজি একটা দেখা যাচ্ছে হিউজ সিলেবাস, তো এখান থেকে কোনটা বেশি ইম্পর্টেন্ট, কোনগুলো বেশি করে পড়বেন বা কোনগুলোতে কম সময় দিবেন, তো সময় স্পেন্ডের একটা ব্যাপার আছে। সো আজকে আমি সেই বিষয়টা নিয়ে বা সেই পুরো ডিটেলস নিয়ে আলোচনা করব। আপনি এটা ভিডিওটি পুরোটা দেখুন, তাহলে বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা দেখুন, এখানে আমি বেশ কয়েকটা স্টার চিহ্ন দিয়ে রেখেছি, অর্থাৎ এগুলো কিন্তু বেশি গুরুত্বপূর্ণ। তো বেশি গুরুত্বের মধ্যে প্রথমে চলো, প্রথমে আছে সেটা কি দেখেন যে part of speech, appropriate preposition, সেটা ভোকাবুলারির অংশ, রাইট ফর্ম অফ ভার্বস, তো আপনাকে কিন্তু রাইট ফর্ম অফ ভার্বটা ভালোভাবে পড়তে হবে, কমপ্লিটিং সেন্টেন্স, হ্যাঁ কমপ্লিটিং সেন্টেন্সটা কিন্তু খুব ভালো করে পড়তে হবে, সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিমস, এটা হচ্ছে ভোকাবুলারির আরেকটা একটা অংশ, ইডিয়ম অ্যান্ড ফ্রেজ, অর্থাৎ এটাও কিন্তু ভোকাবুলারির একটা অংশ। তাহলে আমরা ভোকাবুলারির অংশ কয়টা পেলাম? একটা, দুইটা, তিনটা। তো এই ভোকাবুলারি থেকে এই অংশগুলো কিন্তু আপনাকে খুব ভালোভাবে পড়তে হবে এবং খুব ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। এখান থেকে সবথেকে বেশি প্রশ্ন হওয়ার সম্ভাবনা কিন্তু এই অংশ থেকে বেশি, ঠিক আছে? তো এটা কিন্তু আপনারা খুব ভালোভাবে পড়ে নেবেন, ঠিক আছে? আচ্ছা, তারপরে চলে আসুন এখানে যে transform of transfer translation of Bengali and English. এরপরে দেখুন translation from Bengali to English, অর্থাৎ যে ট্রান্সলেশন যেটা আছে আমাদের বাংলা থেকে ইংরেজি করতে হয়, সেই ট্রান্সলেশন ট্রান্সলেশনটাও আপনারা ভালো করে পড়বেন। এটাও কিন্তু হচ্ছে ভোকাবুলারির একটি অংশ। তারপর হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্স, ঠিক আছে? কন্ডিশনাল সেন্টেন্সটি আপনাদের খুব ভালো করে পড়তে হবে, এখান থেকে কিন্তু একাধিক প্রশ্ন আসার সম্ভাবনা সব থেকে বেশি, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখুন চেঞ্জিং সেন্টেন্সের কিছু বিষয় এখানে দেওয়া আছে। প্রথমত হচ্ছে ভয়েস চেঞ্জ, ভয়েস চেঞ্জ থেকে কিন্তু একটা কোশ্চেন থাকার সম্ভাবনা সব থেকে বেশি। ট্রান্সফর্ম অফ সেন্টেন্সের মধ্যে আছে কি দেখেন, অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ, অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ, অ্যাসার্টিভ থেকে ইম্পারেটিভ, অ্যাসার্টিভ থেকে এক্সক্লেমেটরি, অর্থাৎ কিন্তু ভাইস ভার্সা হতে পারে, অর্থাৎ অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ আবার নেগেটিভ থেকে অ্যাফার্মেটিভ, এটাও কিন্তু হতে পারে। পর্যায়ক্রমে পরেরগুলোও কিন্তু এভাবে ভাইস ভার্সা হতে পারে। সো আপনাদের কিন্তু এভাবেই পড়তে হবে যেন একটা থেকে আরেকটা ফরমেশন চেঞ্জ করতে পারেন, ঠিক আছে? এই ছিল মূলত ট্রান্সফরমেশনের বিষয়টি। এর সঙ্গে কিন্তু যুক্ত আছে ট্রান্সফরমেশনের আরেকটা অংশ, সেটা হচ্ছে সিম্পল, কমপ্লেক্স এবং কম্পাউন্ড। এখান থেকে কিন্তু একটা প্রশ্ন হওয়ার সম্ভাবনা বেশি, তবে এখানে কিন্তু দুইটা স্টার চিহ্ন দেওয়া, এই দুইটা স্টার চিহ্ন দেওয়াগুলোতে কিন্তু এগুলো কিন্তু ওই উপরে গুলো থেকে তুলনামূলকভাবে কম গুরুত্বপূর্ণ, অর্থাৎ এখান থেকে একটা প্রশ্ন হওয়ার সম্ভাবনা থাকলে ওখান থেকে দুইটা তিনটা আরো বেশি প্রশ্ন হওয়ার সম্ভাবনা থেকে থাকে। সব থেকে সহজ একটি টপিকস দিয়ে দিয়েছে দেখুন যে ট্যাগ কোশ্চেন। ট্যাগ কোশ্চেনটা কিন্তু আপনারা ভালো মতো করতে পারেন। ট্যাগ কোশ্চেনটা থেকে মার্কস পাওয়া কিন্তু খুবই সহজ। এখান থেকে যদি একটা মার্কস কাউন্ট হয়, যদি একটা পরীক্ষা হয় তাহলে কিন্তু আপনাকে একটাতে মার্কস কাউন্ট করতে হবে, অর্থাৎ একটা জন্য পারতে হবে। এইভাবে আপনারা ট্যাগ কোশ্চেনটা করবেন।
পরবর্তীতে দেখুন ডিগ্রি আছেন, ডিগ্রিটা আপনাকে করতে হবে। এরর্স ইন কম্পোজিশন, অর্থাৎ এরর্সটার ক্ষেত্রে একটু বেশি সময় স্পেন্ড করতে হয়, তো আপনি অবশ্যই খেয়াল রাখবেন যে মার্কস আপনি কোন জায়গা থেকে বেশি পাচ্ছেন, সেখানে একটু বেশি এফোর্ট দিবেন, বেশি পরিশ্রম করবেন। সবশেষে আমি একটি কথা লিখে রেখেছি দেখুন, যে বেশি স্টার চিহ্ন দেওয়াগুলো থেকে দুটি কোশ্চিন থাকবে, মানে থাকার সম্ভাবনা বেশি। কম স্টার চিহ্ন দেওয়াগুলো থেকে কিন্তু একটি কোশ্চিন থাকবে। অর্থাৎ আপনারা ইংরেজিতে সময় অবশ্যই স্পেন্ড করবেন, কিন্তু এখানে একটা ব্যাপার আছে যে আপনাকে বুঝে স্পেন্ড করতে হবে যে আপনি আসলে কোন টপিকসটা বেশি পড়লে বা কোন টপিকসে বেশি সময় দিলে দেখা যাচ্ছে যে আপনার জন্য ভালো হবে এবং সেখান থেকে একটা ভালো মার্কস গেইন করতে পারবেন, ঠিক আছে। সো আজকে ছিল মূলত এই পর্যন্ত আলোচনা স্কুল পর্যায়ে ও স্কুল পর্যায় দুইয়ের ইংরেজি বিষয়ে সাজেশন সিলেবাস নিয়ে। আমি পরবর্তীতে পর্যায়ক্রমে কলেজ পর্যায়ে এগুলো নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।